হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি মোবাইল ফিন্যান্স এবং ব্যাংক কার্ড সংক্রান্ত প্রতারণার বিষয়ে আপনাদের সচেতনতার জন্য কিছু কথা বলবো। মোবাইল ফিন্যান্স অ্যাকাউন্টগুলো সাধারণত বিকাশ, নগদ, রকেট এগুলো হয়। আর ব্যাংক কার্ড প্রতারণা বলতে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ধরনের কার্ড হতে পারে। তো প্রতারকরা সাধারণত বিকাশ, নগদ এই ধরনের প্রতারণার জন্য পূর্ব থেকে সবচেয়ে বেশি যে জিনিসটা বেছে নেয় সেটা হলো ছাত্রছাত্রীদের উপবৃত্তির কথা বলে। উপবৃত্তির কথা বলে এই তালিকাটা তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কোনো না কোনোভাবে সংগ্রহ করে। করার পরে ওই ছাত্রছাত্রীদেরকে বা ওই নম্বর ব্যবহারকারী হয়তো তার অভিভাবক হতে পারে বা ছাত্রছাত্রী নিজেও হতে পারে, তখন তাদেরকে ফোন দেয়, দিয়ে বলে যে আপনার অ্যাকাউন্টে তো এই টাকাটা ইয়ে হয়েছে এবং সরকার আরো 2 মাসের টাকা অ্যাডভান্স দিচ্ছে বা ইয়ে দিচ্ছে, তো এইটা নিতে গেলে আপনাকে আমরা এই টাকাটা দেবো, আপনার ওই মোবাইল ফিন্যান্স সংক্রান্ত এই এই তথ্যগুলো আমাদেরকে দেন। তো এই ধরনের তথ্য চাওয়ার এক পর্যায়ে তারা কোনো না কোনোভাবে ওই মোবাইল ফিন্যান্স অ্যাকাউন্ট যেমন বিকাশ, নগদ বা রকেট এগুলার ব্যক্তিগত যে পিন কোডটা থাকে এটা তারা নিয়ে নেয়। নেওয়ার পরে ওই অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেটা প্রতারণা করে নিয়ে নেয়। সেকেন্ডলি তারা বিভিন্ন ধরনের অফারের কথা বলে যে স্যার আপনি করোনাকালীন এই অফারটা পেয়েছেন, বা আপনি গাড়ি জিতছেন বা লটারি জিতছেন বা লটারিতে এত টাকা পাইছেন বা সরকারের এই অনুদানের ক্ষেত্রে স্যার আপনাকে এই জিনিসগুলো দিবে, তো এক্ষেত্রে আপনার বিকাশের বা এই তথ্যগুলো আমাদেরকে দেন, আমরা একটা হালনাগাদ করি। অথবা বলতে পারে যে আমি বিকাশ অফিস থেকে বলছি, আমার নাম অমুক, স্যার এই অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে তো অভিযোগ হয়েছে, অ্যাকাউন্টটা বন্ধ করে দেবে, আপনি সচল রাখতে চাইলে আমাদেরকে এই তথ্যগুলো দেন। তখন মানুষ ভুল করে হোক বা কোনোভাবে হোক সে এই তথ্যগুলো তাদেরকে দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে তথ্য তো দেয়, দেওয়ার পরে তার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটা তো প্রতারণা করে নিয়েই নেয়। উপরন্তু আবার তাদেরকে বলে যে আপনি স্যার এই অ্যাকাউন্টটা আরো সচল করার জন্য আপনি দেখেন স্যার আপনার অ্যাকাউন্টে কিছু টাকা ক্যাশ ইন করেন, আপনার মোবাইল নাম্বারে বা আপনার বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে কিছু টাকা ক্যাশ ইন করেন। তো ইনি আবার ওই বিকাশটা রক্ষা করার জন্য বা নগদটা রক্ষা করার জন্য উনি আবার কিছু টাকা ক্যাশ ইন করে ওদের বলার মতো। বলার পরে এই টাকাটাও তারা নিয়ে নেয়। এবং এই যে কথাগুলো আপনার সাথে বলবে, এরা কিন্তু কন্টিনিউ এক মোবাইলে কল দিবে, দিয়ে বলবে যে আমাদের স্যার কথা বলবে, সাথে সাথে আপনার আরেকটা মোবাইল থেকে কল আসবে। এইভাবে আপনার কলের উপর ব্যস্ত রেখে তারা কিন্তু এই প্রতারণার কাজটা করে। আর ব্যাংক কার্ডের ক্ষেত্রে হলো ব্যাংকের গ্রাহকের তথ্য তারা কোনো না কোনো ভাবে সংগ্রহ করে, করার পরে ফোন দেয়, দিয়ে বলে স্যার আপনার এই ব্যাংকের এই কার্ডটা আছে, তো কার্ডটা তো আমরা হালনাগাদ করতেছি, তো হালনাগাদ করতে গেলে আপনার এই এই তথ্যগুলো লাগবে। তো তখন গ্রাহক অনেক সময় অনেকে তথ্য দেয়, অনেকে দেয় না। যারা দেয় তারা প্রতারণার শিকার হয় এবং তাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা প্রতারকরা সরিয়ে অন্য অ্যাকাউন্টে নিয়ে যায়। তো এক্ষেত্রে সচেতনতাই বেশি জরুরি। আমাকে ব্যাংক বা বিকাশ বা নগদ বা মোবাইল ফিন্যান্স সংক্রান্ত তথ্য আপডেট করার জন্য কখনো তারা আপনাকে কল দিবে না।
এবং কখনো কল দেয় না। এটাই আপনাকে মাথায় রাখতে হবে যে বিকাশ, নগদ বা ব্যাংক থেকে আপনার তথ্য আপডেট করার জন্য বা আপনার কার্ডের তথ্য, আপনার অ্যাকাউন্টের তথ্য আপডেট করার জন্য কখনো আপনাকে কল দিবে না। এক্ষেত্রে যখনই আপনি এই ধরনের কল পাবেন, মনে করবেন যে এটা প্রতারকরা কল দিচ্ছে। এই সচেতনতাটাই যদি আমাদের মাথায় থাকে, তাহলে এই প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।